নমস্কার বন্ধুরা, একটা সুন্দর মাছের ঝাল নিয়ে আজকে চলে এসেছি। রেসিপিটা দুর্দান্ত, কিন্তু ঘরোয়া, একদম ঘরে দু একটা মশলা দিয়েই কিন্তু এটা হয়ে যায়। এটার নাম হচ্ছে আইলা মাছ। আমি নিজেই খেতে খুব পছন্দ করি। এটাতে খুব কাঁটা নেই, খুব সুন্দর একটা মাছ। নুন আর হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটিকে মাখিয়ে নেবো। এটি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। ভীষণ সুন্দর একটা মাছ, যেখানে কাঁটার চিহ্ন মাত্র নেই, মাঝখানেই বেশিরভাগ কাঁটাটা, যেটা লম্বা কাঁটা সেটাই। আর এদিকে দেখো একটু রসুন আর পেঁয়াজ আমি গ্রাইন্ড করে নিয়ে নিচ্ছি মিক্সিতে, কারণ কি এটা পেঁয়াজগুলো বেশি তাকিয়ে থাকলে ভাল লাগবে না, সেই জন্য আমি একটুখানি নিলাম মিক্সিতে ঘুরিয়ে। আর এভাবেই আমি মিক্সিতে সমস্ত মশলাটা বেটে নিয়ে নেব। আর ওদিকে আমি মাছ ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু বলে নি, এটা একটা নোনা মাছ। আর নোনা মাছটা কিন্তু সমুদ্র থেকে তুলতে তুলতেই না অনেকটা পচে গলে যায় বলে যাকে। তো যাই হোক, খুব একটা বেশি আমাদের বাড়িতে নোনা মাছ খাওয়া হয় না, আজকে কেনা হয়েছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো মুড়োটা ভাজতে ভাজতে কিন্তু মুড়োটা ছাতু হয়ে যাচ্ছে, কারণ মাঝখানটা ভেঙে যাচ্ছে। তো এইভাবে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আমি একটু লাল লাল করে, কারণ কি এই মাছ এমনিতে কিন্তু শক্ত, কিন্তু ওরকম মুড়োটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ রসুন করা গ্রেট করা যে মশলাটা রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। ওটা আমি কিন্তু ভালো করে বেশ অল্প মিডিয়াম আঁচে কিন্তু আমি ওটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব, নাহলে কিন্তু কাঁচা গন্ধ বেরোতে পারে। আর ওটাকে করে নেওয়ার পরে আমি ওতে দেখো একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো আর একটুখানি দিয়ে দিচ্ছি নুন। তো এইটাই আমি ব্যাস, এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করব না। নুন ঝাল নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। এইভাবে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটা কষা হয়ে গেলে তার মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তেলটা যখন বেরিয়ে যাবে তখন কিন্তু আমি আবারও একটু জল এতে অ্যাড করব। তো সুন্দরভাবে দেখো তেলটা আবার বেরিয়ে এসছে। আমি তো খুব অল্প তেলে রান্না করছি, তাই খুব একটা তেল যে দেখা যাচ্ছে সেটা কিন্তু নয়। এটা কিন্তু খুব অল্প তেলেই রান্না করা যায়। আর আমি কিন্তু খুব বেশি তেল মশলায় রান্না করতে পছন্দ করি না। দেখো খুব সুন্দর লাল লাল একটা তরকারি হয়ে গেল। কোনো টমেটো নেই, কোনো কাশ্মীরি লঙ্কা নেই, কোনো কিছু কালার নেই। দেখো তাও সুন্দর একটা রান্না হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম আমি মাছগুলো, ব্যাস আর কি। মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর আমার রেডি হয়ে যাবে আয়লা মাছের এই সুন্দর একটা রেসিপি। রেসিপিটা কেমন লাগলো বলতে ভুলো না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আমি পাশে আছি তোমাদের, তুমিও আমার পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো বন্ধুরা, টাটা।